নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সবাই থাম্বনেলে এবং টাইটেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচ্য বিষয় হলো সমকামী বা সমকামিনী। অর্থাৎ আজকালের দিনে দেখতে পাবেন বা অনেকদিন আগে থাকতেই দেখতে পাচ্ছেন, এখন ওপেন হয়ে গেছে, মানে ওপেনলি দেখা যায় যে সমাজে কিছু লোকজন আছে, কিছু মেয়েরা আছে যারা মেয়েদের ওপরই বেশি ইন্টারেস্ট নিচ্ছে, মেয়েদের সাথেই শারীরিক, ফিজিক্যালি বা মেন্টালি বা তার সাথেই রয়ে যেতে চাইছে সারা জীবন বিয়ে শাদী করে। কিছু ছেলেরা আছে যারা ছেলেদেরকেই পছন্দ করছে, তাদেরকে বলা হয় gay. ছেলেরা যখন ছেলেদের ওপর ইন্টারেস্ট নেয় এবং তাদের সঙ্গেই রয়ে যেতে চায় তাকে বলা হয় সমকামী ক্যাটাগরি, তাদেরকে বলা হয় gay. সেটা নিয়ে আমি আলাদা ভিডিও দেবো। আজকেরটা হচ্ছে ইংরেজিতে যাকে বলা হয় lesbian, শুধুমাত্র মেয়েদের কথা বলছি, সমকামী মেয়ে, অর্থাৎ একটি মেয়ে হয়ে ছেলেদের প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, মেয়েদের প্রতি ইন্টারেস্ট, মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক বানাতে চায়, মেয়েদের সঙ্গে থাকতে চায়। এই জন্মকুষ্ঠিটা যেটা আমি উদাহরণ দেব, এই জন্মকুষ্ঠিটা একটি ক্লায়েন্টের মানে থ্রুতে আমার অনলাইনে আমি পেয়েছি। হ্যাঁ, তো মেয়ের মা বলছে যে আমার মেয়ে বিগত এত বছর ধরে একটি মেয়েকে ডেট করছে এবং মেয়েটির সাথে বিবাহ করতে চায়, মেয়েটির সাথে তার শারীরিক সম্পর্ক আছে, এই এই ব্যাপার ইত্যাদি ইত্যাদি। তো আমি যখন কুষ্টিটা দেখলাম, আমাকে যখন বলা হলো যে আপনি কিছুর প্রতিকার করতে পারবেন, আমি বললাম যে প্রতিকার চেষ্টা করবো, কেন এগুলো ব্যতিক্রমী কুষ্টি, আমি তো তার হরমোনটাকে চেঞ্জ করে দিতে পারি না, চেষ্টা করবো, আপনারা করে দেখতে পারেন। তো যখন কুষ্টিটা দেখলাম, ভিডিওতে আমি কুষ্টিটা দিয়ে দেবো, দেখবেন। আগে সংযোগটা বলে দিই, কখন এটা দেখা যায়, কখন এই জিনিসটা দেখা যায়, সমকামী সংযোগটা। যার জন্মছকে অবশ্যই তার লগ্ন দেখতে হবে, লগ্নপতি যদি পীড়িত হয় এবং চন্দ্রও যদি পীড়িত হয়, লগ্নপতি চন্দ্র দুটোই যদি পীড়িত হয়, তার সাথে সাথে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে যদি শুক্র এবং মঙ্গল যদি বলবান হয়, বলবান হতে হবে ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশ ভাবে, তবে কিন্তু একটা ব্যক্তির যে মন মানসিকতা এরকম পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে আমরা সমকামিত্ব, সে অন্য কোনো বিপরীত জেন্ডারে ইন্টারেস্ট নেবে না, নিজের জেন্ডারে ইন্টারেস্ট নেবে। এবারে এই যে জন্মকুষ্ঠিটা পরিষ্কার দেখিয়ে দিচ্ছি, সিংহ লগ্নের একটি কুষ্টি, লগ্নপতি অষ্টমে বসে রয়েছে, দেখে মনে হবে লগ্নপতি অষ্টমে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, কিন্তু যারা এইটুকু জানে যে লগ্নপতি অষ্টমে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, কিন্তু সূর্যের মতো একটা প্ল্যানেট যে কিনা অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, সে জলতত্ত্বে গিয়ে বসলো। Number 1 fault. Number 2 fault, যারা দেখতে জানে যে এই জন্মকুষ্ঠিতে লগ্ন সাপেক্ষে বৃহস্পতি পঞ্চম এবং অষ্টমপতি, সুতরাং বৃহস্পতি যেমন প্রথম দিকটা ভালো ফল দেবে, পরের সেকশনে সে কিন্তু খারাপ ফল দেবে, সবসময় মিশ্র ফল দেবে সবসময়। তাহলে পঞ্চমপতি অষ্টমপতি চন্দ্রের সাথে বসে তার কিন্তু পঞ্চম দৃষ্টি সূর্যের ওপর দিয়ে গেছে মীন রাশির ঘরে, তাহলে এখানে লগ্নপতি সূর্য ভয়ানকভাবে পীড়িত।
আরও ভিতরে যাচ্ছি, এই জন্মকুষ্ঠিটা যেটা দেখতে পাচ্ছেন, এর যদি ভাবচলিত চক্রটা কেউ দেখেন, সেখানে দেখবেন এই লগ্নপতি সূর্যের সঙ্গে শনি বসা মীন রাশির গড়ায়, অষ্টমেই শনির সঙ্গে বসা, তাহলে লগ্নপতিটা ভয়ানকভাবে পীড়িত হলো, চন্দ্রটাও কিন্তু পীড়িত। কিভাবে বোঝাচ্ছি, চন্দ্রটা প্রথম কথা হচ্ছে বৃশ্চিক রাশির কাছে এসে বসে রয়েছে এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়, আমরা জানি সবাই। এখানে অনেকেই দেখে নাচবে, এখানে তো বৃহস্পতির সঙ্গে বসে রয়েছে, জীবচন্দ্র যোগ হয়ে গেছে। আমি বলবো না, নাচবেন না, কারণ এখানে বারবার বলছি বৃহস্পতি কিন্তু অশুভ ভাবপতি, পঞ্চমপতি হিসেবে শুভ লগ্ন সাপেক্ষে এবং অষ্টমপতি হিসেবে বৃহস্পতি অশুভ ফলও দেবে। তাহলে মিশ্র ফল দিচ্ছে বৃহস্পতি, সেই মিশ্র ফল সে কোথায় না চন্দ্রের সাথে বসে, তাহলে চন্দ্রটাও পীড়িত হলো, চন্দ্রটাও পীড়িত, লগ্নপতি সূর্য পীড়িত হয়ে গেল। এবারে দেখব কি বলেছিলাম, বলবান মঙ্গল বলবান শুক্র হতে হবে। তা শুক্রের মতো প্ল্যানেট, শুক্রের পরম মিত্রকে শনি, তাহলে এইখানে শুক্র ষষ্ঠভাবে শনির ঘরে বসে রয়েছে, পরম মিত্রের ঘরে বসে রয়েছে, কোনো অশুভ দৃষ্টি কিন্তু শুক্রের ওপরে নেই। এমনকি যেই ঘরটায় বসে রয়েছে সেই ঘরের ভাবপতি অর্থাৎ শনি, সে কিন্তু স্বয়ং ক্ষেত্রে ষষ্ঠপতি সপ্তমে কম্বাস্ট দগ্ধ হয়ে বসে রয়েছে। জন্মকুষ্ঠিটা দেখবেন ভালো করে। তাহলে শুক্র কিন্তু সেফ জায়গায় বসে রয়েছে, শুক্র ষষ্ঠমে বেশ ভালো জায়গায় বেশ বলবান হয়ে রয়েছে এবং বর্গ বলেও বর্গচার্টগুলো যখন দেখছি অষ্টম বর্গচার্ট বেশ ভালো পয়েন্ট পেয়েছে। এবং মঙ্গলটা দেখুন, মঙ্গল অনেকেই বলবে কর্কট রাশির ঘরে মঙ্গল নিচস্থ, এখানে কিন্তু মঙ্গল লগ্ন সাপেক্ষে সিংহ লগ্ন সাপেক্ষে প্রথমে দেখতে হবে দ্বাদশে বসে রয়েছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম সমকামী সংযোগে মঙ্গল এবং শুক্র বলবান হয়ে যদি ষষ্ঠ অষ্টম কিংবা দ্বাদশ স্থানে বসে থাকে, সেই সঙ্গে লগ্নপতি এবং চন্দ্র উভয় যদি পীড়িত হয়, তাহলে এই ধরনের মন মানসিকতা দেখা যায়। তাহলে এইখানে যে মঙ্গল, সেই মঙ্গল লগ্ন সাপেক্ষে দ্বাদশে বসে রয়েছে এবং দ্বাদশে বসে এই পঞ্চম লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং অষ্টম পতি বৃহস্পতির কিন্তু দৃষ্টি পেয়েছে মঙ্গল, সুতরাং এখানে মঙ্গলের নিজ ভঙ্গ হয়েছে এবং মঙ্গল বলবান হয়েছে, মঙ্গল এখানে বলবান। বর্গচার্টগুলোতে দেখলাম অষ্টম বর্গচার্টে শুক্র পরেই মঙ্গলের জায়গা, বেশ ভালো বল আছে। তাহলে এই দুটো প্ল্যানেটই আমরা কুষ্ঠিতে বলবান পেলাম, শুক্রকেও পেলাম মঙ্গলও পেলাম, তাহলে ফর্মুলার সাথে মিলে যাচ্ছে। এবারে আমরা কি দেখব, এবারে চন্দ্রর মাটা আমরা দেখলাম যে চন্দ্রটা কিন্তু পীড়িত, লগ্নপতিও পীড়িত। এবারে আমাদের কি দেখার রয়েছে, এবারে আমাদের বুঝতে হবে, দেখতে না এই যে একটা মেয়ের জন্মকুষ্ঠিতে মঙ্গলটাকেই আমরা নিচ্ছি কেন, কারণ মঙ্গল হচ্ছে একটা মেয়ের জন্মকুষ্ঠিতে অপোজিট পার্টনার, মেল পার্টনার যাকে বলে মেল ছেলে, এই যে পুরুষালী শক্তির পার্টনারটাকে মঙ্গল। সে মঙ্গল দ্বাদশে এবং নিজভঙ্গ হয়েছে, বলবান হয়েছে, বেশ পুরুষালী একটা মনের ভাব জাগবে। কিন্তু এই যে মেয়েটির শরীরে যে হরমোনাল, এই হরমোনালের কারক প্ল্যানেটকে, পুরুষালী যে হরমোনাল টেস্টোস্টেরনের কারক প্ল্যানেটকে শুক্র, এবং কোন ভাবগুলো হচ্ছে এই মানে সেক্সের ভাব যাকে বলতে পারেন, বা পুরুষালী শক্তির ভাব বিকাশ ঘটায় কোন ভাব? ষষ্ঠম অষ্টম দ্বাদশে। তাহলে শুক্রের মতো প্ল্যানেট, শুক্রের মতো যে কিনা এই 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 ধরনের মানে যৌনতার কারক প্ল্যানেট এবং মেল টেস্টোস্টেরনের মেল কারক প্ল্যানেট হচ্ছে শুক্র, সেই শুক্র ষষ্ঠে বসে রয়েছে এবং পুরুষালী মেয়েদের কুষ্টি সাপেক্ষে পুরুষালী প্ল্যানেট মঙ্গল দ্বাদশে বলবান হয়ে বসে রয়েছে। তাই বোঝা গেল ষষ্ঠম অষ্টম দ্বাদশের সঙ্গে শুক্রের এবং মঙ্গলের বলবান মঙ্গলের একটা সম্পর্ক হয়েছে এবং লগ্নপতি চন্দ্রমা পীড়িত। সুতরাং অবভিয়াসলি এই ধরনের জন্মগোষ্ঠীর জাতিকাদের মনে জাতক নয়, জাতিকাদের সমকামিনীর হচ্ছে, তো জাতিকাদের মনে অবভিয়াসলি অষ্টম ভাব থেকে কি একটু ডিফারেন্ট মন মানসিকতা বোঝা যায়। পঞ্চম ভাবের মন মানসিকতা কি বলুন তো? ভক্তির মন, আমার বুদ্ধির মন, আমার মনেতে কতটা বুদ্ধি আছে, ভক্তি আছে, শ্রদ্ধা। এবং অষ্টমে কি বলুন তো, এই যৌনতার ব্যাপারে যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সেই জিনিসটা বোঝায়। তাহলে সুতরাং বোঝা গেল যে কেন মানে কিভাবে আপনারা দেখবেন একটা জন্মকুষ্ঠিতে, ঠিক আছে। তা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কুষ্টি বিচার বিশ্লেষণ করাতে হয়, স্ক্রিনে বারবার যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে ওই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে চার্জেবল প্রেডিকশন অনলি, তবেই কিন্তু আমি আপনার জন্মকুষ্ঠিটা বিচার বিশ্লেষণ করব। যারা আমার নাম্বার পড়তে পারে না তাদের জন্য একবার পড়ে শোনাচ্ছি। আমার নাম্বারটি হলো 9619396811। আরেকবার বলি, 9619396811। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই আপনি সবার আগে পেয়ে যাবেন। আজ ভিডিও এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।